রুদ্রমূর্তিতে হাজির হয়ে রুডির কবল থেকে সোনাকে উদ্ধার করলো জীবিত লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঘরের মধ্যে সোনা চিৎকার করে রুডিকে বলতে থাকে, রুডি তুমি আমার সাথে নাটক করেছো, তুমি একটা ঠকবাজ, তুমি একটা শয়তান, তুমি সেদিন হোটেল রুমে ইচ্ছাকৃতভাবে আমাকে ফাঁদে ফেলেছিলে রুডি, তুমি যে কুমারের নাতি আমাকে আগে কেন বলনি, সবটাই তোমার ইচ্ছাকৃতভাবে করা ঘটনা, তাই তো তোমাকে আমি কখনো ছাড়বো না। রুডি হাসে আর সোনাকে বলে, সোনা তুমি আমাকে কি ছাড়বে না, এখন তো তুমি আমার হাতের মুঠোয় বন্দি, আমি তোমার সাথে যা করেছি সবটাই আমার পরিবারের সাথে তোমার পরিবার যা করেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য, আর এবার তোমাকেও তার খেসারত দিতে হবে, এবার তুমি তোমাদের বাড়ি আমাদের নামে লিখে নিয়ে আসবে, এটাই তোমার একমাত্র কাজ। সোনা চিৎকার করে বলে, না কখনো না, আমি আমার বাড়ি কোনো দিন তোমাদের নামে লিখে নিয়ে আসবো না। সোনা চিৎকার করলে সোনাকে একটা ঠাটিয়ে চড় মারতে যায় রুডি, আর ঠিক তখনই রুদ্রমূর্তিতে রুডির সামনে এসে দাঁড়ায় জীবিত লাবণ্য, যাকে দেখে চমকে যায় রুডি, চমকে যায় সোনা নিজেও। সোনা লাবণ্যকে দেখে বলে, দিদি ভাই, দিদি ভাই তুমি বেঁচে আছো? লাবণ্য সোনাকে বলে, হ্যাঁ দিদি ভাই আমি বেঁচে আছি, আমি এই কুমারের হাতেই বন্দি ছিলাম, তবে এবার আমি তোমাকে এই বন্দি দশা থেকে রক্ষা করব, উদ্ধার করব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন জীবিত লাবণ্য হাজির হয়ে সোনাকে উদ্ধার করে? কমেন্ট করে জানাতে ভুলো না।